নমস্কার, আমি রাখি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল আটটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। আর সকালে একা একাই চা খেতে হবে, সেই জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি দুটো বিস্কুট, আর বিবেককে দিয়েছি একটুখানি বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো বিবেক আর আমি দুজনে মিলে বসে খেয়ে নিয়েছি। আর এরপর চলে এলাম কিচেনে। কাল রাতে খাওয়া দাওয়ার পর আর বাসন মেজে রাখিনি। আমি বেশিরভাগ দিনই রাত্রেবেলায় বাসনটা মেজে রাখি, তো কাল আর ইচ্ছে হয়নি বাসন মাজার, তো সেই কারণে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন সকালবেলায় ভাবলাম বাসনটাই আগে মেজে নিই, বাসি বাসন কালকে থেকে পড়ে আছে, তো একদমই ভালো লাগছে না। বেসিনে যদি বাসন পড়ে থাকে বিচ্ছিরি একদম লাগে দেখতে, তো সেই কারণে আমি বাসনগুলোই আগে মেজে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে যে বাকি কাজ রয়েছে সেগুলো করে নেব। এখন একটু আমার বাসন টাসন কম হচ্ছে, কেননা এখন আর বিবেকের বাবা নেই, রান্নাবান্না সেভাবে খুব একটা করছি না, তো ওই জন্য অল্প অল্পই বাসন বের হচ্ছে। নাহলে আমার তো রান্না করতে গেলে এত এত বাসন বের হয়, আপনারা তো জানেনই। তো যাই হোক, অল্প কিছু বাসন ছিল, তাড়াতাড়ি করে মাজা হয়েও যাবে, তো ওই জন্যে ভাবলাম যে বাসনটাই আগে মেজে নিই। সকালবেলায় একটুখানি দেরি করেই ঘুম থেকে উঠেছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠতে উঠতে প্রায় ওই সাতটা মতন বেজে গেছে। ইচ্ছে করেই একটুখানি দেরি করে উঠেছি, কেননা আজ হচ্ছে শনিবার, বিবেকের স্কুল ছিল না, আর তার সাথে সাথে আমার হাজব্যান্ডও বাড়িতে নেই, সকালে খাবার দাবারের ঝামেলাও খুব একটা নেই। তো সেই কারণে ভাবলাম যে এত তাড়াতাড়ি উঠেই বা কী করব, সেই তো বসে বসে ফোন ঘাঁটতে হবে, তো সেই জন্য বিছানাতেই শুয়েছিলাম। আর এই যে তারপরে উঠে সংসারের কাজ শুরু করে দিলাম। রান্নাঘরটা ওইদিকে একটুখানি পরিষ্কার করে নিয়েছি, আর এরপরে এই যে ডাইনিং টেবিলেও কিছু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো একটুখানি জায়গা মতন রেখে দেবো। জায়গার জিনিস যদি জায়গা মতন রেখে দেওয়া হয় তাহলে ঘরটা একটু এলোমেলো কম মনে হয়, আর সেরকম যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে মনে হয় যেন দেখতেও বাজে লাগে, আর তারপরে মনে হয় যেন প্রচুর কাজ পড়ে রয়েছে। আর ওই জন্যে আমি সবসময় জায়গার জিনিস জায়গাতেই গুছিয়ে রাখতে ভালোবাসি, এই জন্যে আমার ঘরটা খুব একটা এলোমেলো মনে হয় না। আর এই যে বিবেক তো সোফার উপরে বসে বসে সমস্ত জিনিসপত্র খায় আর টিভি দেখে, তো এই যে দেখতেই পাচ্ছেন সব একদম সোফার উপরে ফেলেছে, আর ওই জন্যে সোফাটাকে একটুখানি ভালো করে ঝেড়ে মুছে দিচ্ছি, নাহলে দেখা যাবে এইগুলোতে আবার পিঁপড়ে একদম ভরে যাবে। লাল পিঁপড়ে খুব হয় খাবার পড়ে থাকলে।
আর এই যে কটা ডিম আনা হয়েছিল এভাবে প্লাস্টিকের মধ্যে পড়েছিল, তো ভাবলাম ডিমগুলো একটুখানি ধুয়ে নিই, তারপরে ফ্রিজে তুলে রাখবো। ডিমটা আনার পর আমি ভালো করে একটুখানি ধুয়ে পরিষ্কার করে তারপরে রাখি, কেননা ডিমের গায়ে অনেক রকম নোংরা লেগে থাকে, সেইগুলো সমেত যদি ফ্রিজে রাখি, ফ্রিজে নানা রকম খাবার দাবার থাকে, তো সেই জন্যে একটু কীরকম অস্বস্তি হয় এভাবে রাখতে। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি ডিমটা ধুয়ে তারপরে ফ্রিজে তুলে রাখার জন্যে। আর এই তো কয়েকটা আর্টিফিশিয়াল ফুল কিনেছিলাম বর্ধমান থেকে, তো ওইগুলোই একটুখানি এই যে বাটিটার মধ্যে জল দিয়ে রাখি দেখার সৌন্দর্যের জন্যে। তো বেশ ভালো লাগে কিন্তু দেখতে এভাবে রেখে দিলে। সবসময় তো বাজারে গিয়ে তাজা ফুল কিনে আনা সম্ভব হয়ে ওঠে না, তো সেই জন্যে আমি যাতে একটু ভালো দেখায় সেই কারণে এরকম ফুলগুলো জলের মধ্যে দিয়ে রাখি। দূর থেকে কিন্তু মনে হয় না যেটা আর্টিফিশিয়াল, একদম অরিজিনালের মতন লাগে দেখতে। দু তিনটে কালার কিনেছিলাম, মাঝে মধ্যে একটু চেঞ্জ করে করে দেবো, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। এক ঘায়ামো একটা জিনিস দেখতে আবার খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য দু তিনটে কিনেছিলাম যে কদিন পর পর একটুখানি চেঞ্জ করে ঘুরিয়ে ফিরিয়ে দেবো, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। গতকালকের ভিডিওতে আমাকে যারা যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো একবার নিয়ে নেব। Jasmine, Swapna Sabir blog, Sweety Karmakar, Ripon Majhi, Runa Ghosh, Jharna blog, Arpita Pal. আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। এভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত কাজগুলো আমি গুছিয়ে ফেলেছি ওইদিকে। আর এরপরে এই যে বিছানার চাদরটা একটুখানি চেঞ্জ করব। এই বিছানার চাদরটা কয়েকদিন ধরেই পাতা রয়েছে, তো ভাবলাম আজকে একটু চেঞ্জ করে ফেলি। বিছানার চাদর আমার তিন চার দিনের বেশি আর পরিষ্কার থাকে না, তো বেশিরভাগ দিন তিন দিন পর আমি বিছানার চাদর তুলে ফেলি, কেননা বিবেক এখানে পড়ালেখা করে, বসে খাওয়া দাওয়া করে, বিছানার উপরেই সমস্ত টাইম নাচানাচি করতে থাকে। তো সেই কারণে বিছানার চাদরগুলো একদম খুব নোংরা হয়ে যায় দু তিন দিনের মধ্যেই। তো ওই জন্যে একটা ধোয়া কাচা চাদর আবারও পেতে দিচ্ছি। তো এই যে চাদরটা পাতার পর বিছানাটা দেখতে এত ভালো লাগে, মনে হয় যেন আর বিছানাটা যদি এভাবেই রেখে দিতে পারতাম বেশ ভালো হতো, কিন্তু তার আর উপায় নেই। বিবেক আসা মাত্রই বিছানার অবস্থা একদম মানে কি বলবো, যা ইচ্ছে তাই করে, বিছানার ওপরে লাফালাফি শুরু করে দেবে এক্ষুনি।
আর এই যে বিছানাতে বসে বসে আমি ভয়েস দিচ্ছিলাম আর আমার পাশেই বিবেক বসেছিল। তো আমি যখনই এই কথাগুলো বলছিলাম ও কিন্তু পাশে বসে খুব হাসছিল আর বলল, বন্ধুদের সামনে তুমি আমাকে সবসময় খারাপ বলো। তো বন্ধুরা, বিবেকের নামে আমি যত খারাপ কথা বললাম সেটা কিছু মনে করবেন না, বিবেক কিন্তু আসলেই খুব ভালো ছেলে, ও খুব একটা খারাপ নয়। আর এই যে চাইলেই কিন্তু আমি ভয়েসটা কেটে আবারও ভয়েসটা দিতে পারতাম, কিন্তু আমি এটা ইচ্ছে করেই রেখেছি। বিবেক আর আমার মধ্যে কি কথাবার্তা চলতে থাকে সারাদিন এটাই আপনাদেরকে একটু শোনাবো, সেই কারণেই রেখেছি। প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর এই তো বিছানার চাদরটা সুন্দরভাবে পেতে নিয়েছি, বিছানাটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে জানালাটা খুলেছি, এদিক থেকে প্রচুর হাওয়া আসছে, যে কারণে পাখাটাও আমার নড়ছে আর তার সাথে সাথে গাছপালাগুলোও নড়ছে। ফ্যান কিন্তু আমি অফ করে রেখেছি। আর এই ঘরে যেহেতু আমার সিলিং ফ্যান নেই, এটা এখানে টেবিল ফ্যান আর ওই এসি দুটোই আর কি থাকে। তো যাই হোক, বুঝতেই পারছেন কতটা পরিমাণে হাওয়া দিচ্ছে, ঝাড় দিতে ভীষণই অসুবিধে হচ্ছে। তো জানালাটা বন্ধ করে ঝাড় দিলে ভালো হতো, আবার জানালাটা বন্ধ করলে মনে হয় যেন নোংরা রয়ে গেল, কোথাও কিছু দেখতে পাবো কি ভালো করে পাবো না। তো সেই জন্যে আমি জানালাটা খুলেই ঝাড় দেওয়াটা পছন্দ করি। তো এই যে সমস্ত ঘর একদম ঝাড়ু মেরে নিয়েছি, এই দিকটা তো হয়ে গেছে গোছানো কমপ্লিট। আর এরপরে এই দিকের যে রুমটা রয়েছে ওটাও একটু ঝাড়ু মেরে পরিষ্কার করে নেব। একটা একটা করে ঘর গোছাই, এক একটা করে ঝাড়ু মেরে পরিষ্কার করি। এটা আমার একটা অভ্যেস বলতে পারেন। আমি একটানা গুছিয়ে আর একভাবে কিন্তু ঝাড়ু কখনোই মারি না, আপনারা হয়তো খেয়াল করে দেখবেন। আর আমি অনেকবার বলেওছি যে আমি একসাথে সব কাজ করতে গেলে তাল খুঁজে পাই না। তো যাই হোক, ওই দিকটা সব পরিষ্কার হয়ে গেছে। এই দিকটা আমি আগেই ঝেড়ে পুছে নিয়েছিলাম, খালি শুধুমাত্র একটুখানি ঝাড় দিতে বাকি আছে, তারপরে মুছে নিলেই হয়ে যাবে একদম পুরো ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই তো পুরো ঘর আমি ঝাড়ু মেরে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে চলে এলাম, কতগুলি কাঁচা বাকি রয়েছে কাচতে, সেইগুলো দেব। তো বিছানার চাদরগুলো আমি আলাদাভাবে রেখে দিয়েছিলাম, সবকটা বিছানার চাদর একবারে দেবো সেই জন্যে। আর এই যে যেহেতু বিছানার চাদরগুলো কটনের, তো সেই জন্যে কটনে দিয়েই আমি কাপড়গুলো কেচে নেব। তো সেই কারণে বিছানার চাদরগুলো আমি আলাদা করে রেখেছিলাম একবারে কাচবো বলে। তো যে কটা কটনের জিনিস রয়েছে সেইগুলো সব একসাথে দিয়ে দিলাম। আর এরপরে এই যে কাচতে দিয়ে দেবো, এক ঘন্টা মতন সময় লাগবে, সুন্দরভাবে কাঁচা হয়ে যাবে। আর এই তো কাঁচাগুলো কাচতে দিয়ে দিয়েছি, যতক্ষণে কাঁচা হচ্ছে ততক্ষণে আমি ওইদিকে গিয়ে ঘরটা সমস্ত মুছে নেব।
ওইদিকে সমস্ত ঘর আমার মোছা হয়ে গেছে, এরপর শুধু বেলকনিটা একটুখানি মুছে নিলেই হয়ে যাবে। তো এই যে আমি বেলকনিটা মুছতে মুছতে একটা কথা মনে এলো, আপনাদের সামনে একটা কমেন্ট পড়ি। একটা দিদিভাই আমাকে এর আগের দিন কমেন্ট করেছিল যে এখন যারই ব্লগ দেখি সবাই লাঠি দিয়ে ঘর মোছে, শুধু একমাত্র তোমার ব্লগেই দেখি যে তুমি হাত দিয়ে ঘর মোছো। তো দিদিভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আমিও হাত দিয়েই বেশিরভাগ মুছি, মাঝে মধ্যেই লাঠি ব্যবহার করি, কেননা লাঠি দিয়ে ঘর মুছে আমি খুব একটা সুবিধে পাই না, তো সেই জন্য আমার হাত দিয়ে ঘর মুছলেই বেশি সুবিধা মনে হয়।
এই তো সমস্ত কাজ বাজ একদম সেরে ফেলেছি, এরপরে স্নান করতে যাব। এইদিকে কাপড় জামাগুলো তুলেছিলাম সেগুলো ভাঁজ করে নিয়েছি, ঘরও মুছে ফেলেছি, আর ওইদিকে ওয়াশিং মেশিনে কাপড় কাচার জন্য দিয়েছি। যতক্ষণে ওইগুলো কাচা হচ্ছে ততক্ষণে স্নান করে পুজোটা সেরে ফেলবো। এখনও পর্যন্ত সকাল থেকে কিছু খাইনি, বেশ অনেকটা বেলা হয়েছে। তাহলে যাই তাড়াতাড়ি করে স্নানটা করে আসি। বেলকনিতে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই বসে থাকি। গাছগুলো দেখেই হয়তো বুঝতে পারছো যে খুব সুন্দর হাওয়া চলছে বাইরেটা। আর এই যে একটা জিনিস দেখাই, আর এই যে বন্ধুরা আজকের আকাশটা একবার দেখুন, ভীষণই সুন্দর লাগছে দেখতে। এই ধরনের আকাশ দেখলেই কিন্তু দুর্গাপূজার কথা মনে আসে। তো আমার তো এই ধরনের আকাশ দেখতে ভীষণই ভালো লাগে। আর তার সাথে হালকা হালকা রোদ উঠেছে, আর তার সঙ্গে চলছে একদম সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো এরকম একটা ওয়েদারে ভীষণই মন খুশি লাগছে। আর এই যে জবা গাছটাতেও আজকে বেশ সুন্দর ফুল ফুটেছে তিন চারটে। তো এগুলো তুলে নিয়ে যাব স্নান করে, তারপরে পুজোটা করব।
আর এই তো স্নানটা আমি সেরে ফেলেছি। আর এরপরে এই যে যে কটা গাছে ফুল ফুটেছে সেই কটা তুলে নিয়ে গিয়ে একটুখানি পুজো দিয়ে দেবো। এখন তো গাছে খুব আর বেশি ফুল ফুটছে না, কেননা ঘরের ভেতরে খুব বেশি ফুল ফুটতে চায় না। যখন বর্ধমানে ছিলাম তখন ওপেন ট্যারেসে বেশ ভালো ফুল ফুটতো। তো এখন এই যে অল্প কটা ফুল ফোটে, দু একটা যা ফুটেছে এটা দিয়েই আমি পুজোটা সেরে ফেললাম। তো এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি যে কটা ফুল ফুটেছিল। একটু বেশি ফুল দিয়ে পুজো দিলে ঠাকুরের আসনটা দেখতে বেশ ভালো লাগে। তো কি আর করা যাবে, সবসময় তো আর দোকানে গিয়ে ফুল কিনে আনা সম্ভব না। আমার বাপের বাড়িতে গেলেও আবার অনেক ফুল পাওয়া যায়, কেননা মায়ের ওখানে প্রচুর গাছ রয়েছে ফুলের, আপনারা তো জানেনই, আগের ব্লগেও অনেকবার আপনাদের বলেছি। তো এখানে আর কি করব, যা হয়েছে মোটামুটি তাই দিয়েই মনে শান্তি করে পুজোটা দিয়ে দিলাম। পুজো হয়ে গেছে কমপ্লিট। আর এরপরে এই যে তুলসী গাছে একটু জল দিয়ে তারপরে ধূপ দেখিয়ে দেব, তাহলে মোটামুটি এখনকার মতন কাজ হয়ে যাবে। তারপরে কিছু একটা খেয়ে দুপুরের যা হোক খাবার রান্না টান্না যা হোক কিছু একটা করবো, আর আমি আর বিবেক দুজন খাবো। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।